জলমগ্ন বনমালীপুর বিধানসভা এলাকার একাংশ বাড়িঘর, দুর্ভোগে রয়েছে নাগরিকরা। মঙ্গলবার সকালে AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পৌর নিগমের কমিশনার ডাক্তার শৈলেশ যাদব এবং বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ নিগমের আধিকারিকগণ বনমালীপুর এলাকার বিভিন্ন পাম্প জলমগ্ন এলাকাগুলোকে পরিদর্শন করেন। মেয়র দীপক মজুমদার এই বিষয়ের সংবাদ মাধ্যমের সামনে বলেন, সোমবারের অতিবর্ষণে কিছু কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে নিগমের কর্মীরা জলের পাম্প মেশিনগুলো দিয়ে জল নিষ্কাশন করা হয়, কিন্তু ঝড় বজ্রপাতের কারণে বিদ্যুৎ সমস্যা দেখা দেয়, তখন ডিজেল চালিত পাম্প মেশিন দিয়ে জল নিষ্কাশন করা হয়। তবে মেয়র ক্ষোভ প্রকাশ করে বলেন, কিছু কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠান তারা জল নিকাশি ড্রেনগুলো বন্ধ করে দেয়, জল নিকাশি ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। তবে তিনি আশ্বস্ত করেন, নিগমের কর্মীরা সর্বশক্তি নিয়ে AGARTALA শহরকে বানবাসী অবস্থা থেকে মুক্ত রাখার চেষ্টা করবে।
এটুকু জল, কারেন্ট নাই, আজকে 2 দিন ধরে খাওয়া নাই, বুঝছেন? ওই দেখো আর কি কিনে আসছি জল করলে।
না, কালকে তো অতি বর্ষণ হয়েছে, তারপর AGARTALA শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকেনি। আমাদের পাম্পগুলি সচল ছিল, আমাদের 14টা পাম্প কাজ করেছে, ডিজেল 5টা পাম্প। পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটু অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয়, আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের 5টা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না থাকে। আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, তিনি কাল রাত্রে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুরের জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেন এনফোর্সমেন্ট করাতে জলটা জমে থাকে। আমাদের কর্পোরেশনের পাম্প চালু আছে, কিন্তু জলগুলি সেই জায়গায় যেতে পারে না। তা আজকে সরজমিনে আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের প্রদেশ সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ আমরা আমাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এবং সকলে মিলে আমরা আজকে পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি।